গ্যাস হয়ে কিন্তু মারা যাবে সমস্ত কিছু কিন্তু। তো আজকের দিনের আপনারা সেরা অফার পাচ্ছেন। এটা একটা গুজরি মেল, দেখতে পাচ্ছেন সাইজ কেমন, নিজেরা বুঝতে পারছেন সাইজ কেমন। তো এই মেলটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে ছেড়ে দেবো। 80 কেজির মতো ওয়েট আছে। এটা আপনার দাম পড়বে 32,000, 32,000 দাম পড়বে। ভালো করে দেখুন, ফেস পাঞ্চ, পা, বডি ফ্রেম ভালো করে দেখবেন, বুকের সিনা, আর প্রচণ্ড অ্যাগ্রেসিভ কিন্তু। তো এরকম আপনারা পেয়ে যাচ্ছেন 32,000-এ, 32,000-এ পেয়ে যাবেন। এরকম কিন্তু মেল সচরাচর কম মেলে, যাদের দরকার হবে ফার্মের জন্য একটাই রেট, কোনো দামাদামি হবে না। 32,000 মানে 32,000ই। যার কিনতে ইচ্ছা হবে ফোন করবেন, কোনো নেগোশিয়েট করা হবে না, একদম রিজনেবল বেস্ট প্রাইসে আমরা এই মালটা ছাড়বো। গুজরি মেল, দেখতেই পাচ্ছেন সাইজ কেমন, তার শেপ কেমন, ভালো করে দেখে নিন। তো দর্শক বন্ধুরা দেখুন, গুয়াতেমালা ঘাস একবারে দুর্ভেদ্য হয়ে আছে, ঢোকা যাবে না, এত পাতার চাপ। এটা আমাদের অফার পিরিয়ড চলছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন জারা ঘাসের দামে। এই সুযোগ চলে গেলে কিন্তু আর পাবেন না। ভালো করে দেখুন ফলনটা দেখুন, বুঝতে পারছেন ফলন, শুধু পাতা আর পাতা, পাতা আর পাতা। তো যাদের প্রয়োজন এইগুলো জন্য ফোন করবেন। শুধু পাতা আর পাতা, গুয়াতেমালায় শুধু পাতা আর পাতা। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গরুর খাবার রান্না হচ্ছে, তার মধ্যে কি কি আছে দেখুন, কাছ থেকে দেখুন। বিটের খণ্ড, ব্রোকলি, আরও দেখা ওইদিকে, বিট, ব্রোকলি, এর মধ্যে ভুট্টার দানা, পুরো যে খাবারটা কিন্তু সবজি প্লাস হচ্ছে, এই দেখুন এর মধ্যে আছে চাল, আছে ভুট্টার দানা, দেখতে পাচ্ছেন? মানে কতটা পুষ্টিকর খাবার বুঝতে পারছেন? তো চাষের সঙ্গে যদি পশুপালন করেন অনেকটা বেনিফিট হয়ে যায়। মানে এই ব্রোকলি, বিট, এগুলো কোন ধরনের ব্রোকলি আমি দেখাচ্ছি যে কতটা সাশ্রয় হতে পারে। তো নিজের মতো করে ফার্ম করা যায়। দেখেছেন ব্রোকলির খণ্ডগুলো দেখেছেন? এবার ব্রোকলিগুলো দেখায়, গোটা ব্রোকলি। এ দেখুন এই বিটগুলো সব রান্না হয়। তো এগুলো কিন্তু খারাপ না, মানুষেও খাওয়া যায়। তবে যেহেতু বাজারে এগুলো চলে না, বিক্রি করা হয়, আর এই যে দেখছেন ব্রোকলি রোজ তোলা হয়, যেগুলো একটু বয়স্ক হয়ে গেছে সেইগুলো রান্না করে খাওয়ানো হয়। তার মানে গরুগুলোর যে হেলথ কেন এত ভালো হয় বুঝতে পারছেন তো? খাবার না দিলে, ঠিকঠাক না দিলে দুধও হবে না। তো সবাই বলেন খাবার, তো চাষ করলে চাষের সঙ্গে কিন্তু রিলেট করে আপনি কিন্তু ফার্মটা ভালো মতো করতে পারবেন, অনেক সাশ্রয় হবে। আর এই যে শেষে কি হয়, সর্ষের খোল অ্যাড করে দেওয়া হয়। শেষে সর্ষের খোলটা অ্যাড করে দেওয়া হয়। আর যখন ঠান্ডা হবে এর মধ্যে ক্যালসিয়াম মেশানো হবে, মানে ভাইমিনারেল মিশ্রিত ভিটামিন, ঠান্ডা হয়ে গেলে, নাহলে গরম অবস্থায় দিলে ভিটামিনটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো এই খাবার খাওয়ালে দুধ কেন হবে না বলুন? কিন্তু আপনি তো ব্রোকলি কিনে খাওয়াতে পারবেন না, বা আপনার যদি আশপাশে কোনো মান্ডি থাকে সেখানে রিজেক্টেড যে সবজি সেগুলো জোগাড় করে কিন্তু রান্না করে খাওয়াতে পারেন। এই ব্রোকলি বা ফুলকপি জাতীয় সবজি কিন্তু কাঁচা খাওয়াবেন না, গ্যাস হয়ে কিন্তু মারা যাবে। সমস্ত কিছু কিন্তু রান্না করে খাওয়াবেন, সমস্ত কিছু রান্না করে খাওয়াবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। ভালো করে দেখুন। তো এগুলো, এই রান্না খাবারটা কিন্তু ডেইলি বেসিসে আমরা গরুকে দিই, ছাগলকে দেওয়া হয় না। ছাগলকে ওই দানাটা মিনারেল মিক্সচার দিয়ে দেওয়া হয়। আর এই খাবারটা, রান্না খাবারটা গরুকে সন্ধ্যাবেলায় দেওয়া হয়। তো দুধ তো হবেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার 3টে গরু আছে। আর যে বাছুরটা পোষানিতে দেওয়া হয়েছিল দিন ছয়েক হলো নিয়ে আসা হয়েছে, সাংঘাতিক অবস্থা খারাপ ছিল, তারা পুষতে পারবে না বলে দিয়েছে। আর সে তো আমরা ব্যাকও নিয়ে এসেছি। এদেরই খাবারগুলো আমরা রান্না করে দিই। তো দুধ কিন্তু এদের ভালো প্রোডাকশান দেয়। এটা এই প্রথমবার বাচ্চা দিয়েছে। আর এটা হচ্ছে লালটা, দেখুন এগুলো সব দুধ হয়, সবগুলো দুধ হয় এখনো, এগুলো সব এখনো দুধ হয়। তো দেখতেই পাচ্ছেন গরুর খামারের দিকে আমরা ধীরে ধীরে এগোচ্ছি, যেটা শুরু থেকে আমি বলতাম খামার বলা হয়তো ভুল হবে। টার্গেট আছে 10টা ভালো জাতের গরু পোষা, কিন্তু হয়তো সেটা পূরণ হতে অন্তত 5 বছর টাইম লেগে যাবে। কারণ এর পিছনে একটা গরু থেকেই এগুলো সব রেডি করা হয়েছে। ওই দেখুন আর একটা কালো, এটা আর কিছুদিন পর বাচ্চা দেবে। তো গ্রাম্য এলাকায় কিন্তু ডেয়ারি করে যদি আপনার দুধের মিল থাকে বা দুধ কালেকশনের সেন্টার থাকে আর নিজের জমি থাকে, তবে কিন্তু মোটামুটি আপনি উপার্জন করতে পারবেন, মোটামুটি উপার্জন করা সম্ভব। তো এবার বাছুরটাকে দেখাই যেটা নিয়ে এসছি। এই দেখুন, এই যে বাছুরটা নিয়ে আসা হয়েছে।
এর এখন মোটামুটি 1 মাস পর এর হেলথ কীরকম ফিরে যায় আপনারা দেখবেন। তো তাহলে আপাতত গরুর সংখ্যা হয়ে যাবে আমার 4টে। তো খাবারটা ঠিকঠাক দিতে হবে, যে রান্না করা খাবারটা দেখালাম, এই খাবার ওদের সব প্রত্যেকটাকে সন্ধ্যাবেলা দেওয়া হয়, সন্ধ্যাবেলা দেওয়া হয়। তাও এখন এই 5 দিনে একে কিছু ইঞ্জেকশন করা হয়েছে, স্যালাইন জোড়া হয়েছে, তাই এখন এর দিকে একটু তাকানো যাচ্ছে। তো বন্ধুরা দেখুন জারা ঘাসের ফলন, ঝাড় দেখতে পাচ্ছেন কীরকম ঝাড় হয়েছে। প্রতিটা ঘাসের ঝাড় কিন্তু খুব সুন্দর হয়েছে। তো শুধু লাগিয়ে ফেলে রাখলে হবে না, পরিচর্যা করতে হবে। ঠিকমতো পরিচর্যা করবেন তো এরকম ফলন পাবেন। দেখুন প্রত্যেকটা ছোপ এদিক থেকে কাটতে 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 এই দেখুন একেবারে ছোটোতে নিয়ে যায়। সবগুলো কিন্তু একই রকম ঝাড় হয়েছে, সবগুলো একই রকম ঝাড় দেখাচ্ছি, দেখুন ভালো করে। এই দেখুন, মানে কাটতে কাটতে খাওয়াতে খাওয়াতে যা হয়েছে তো সব কিন্তু একই রকমভাবে বেড়ে উঠছে, দেখতে পাচ্ছেন? ছোট ঝোপাগুলো দেখুন একেবারে ছোট অবস্থায়, দেখতে পাচ্ছেন? সব জায়গায় কিন্তু এরকম করে হচ্ছে। আর ওই দিক দিয়ে খাওয়ানো হচ্ছে। আর ধীরে ধীরে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, ধীরে ধীরে বাড়ছে। তো পরিচর্যা করবেন, এরকম ফলন পাবেন। পরিচর্যা করবেন না, ফলন পাবেন না। ওদিক থেকে কাটা শুরু হয়েছিল, এখন ওদিক থেকে বড় হয়ে যাচ্ছে, আবার এদিকে কাটতে কাটতে যাব, আর এরকম করে হচ্ছে সব। দেখতে পাচ্ছেন ঝোপাগুলো? তো হিউজ ফলনদায়ী একটা ঘাস, যেটা যে কোনো ফার্মিংয়ের ক্ষেত্রে খুব উপকারী ঘাস।
কি হয়েছে ওর? কৃমির জন্যে?
না, পেটে পেটে ব্যথা করছে।
তো দর্শক বন্ধুরা, যারা আপনারা কমার্শিয়াল বা ডোমেস্টিক খামারের লক্ষ্যে এগিয়েছেন বা এগোতে চাইছেন, তো তাদেরকে আমি বলবো অবশ্যই কিন্তু কাজটা শেখা জরুরি। সেটা যদি না আপনারা শেখেন তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হবেন, সে যে যতই যা বলুক। জেনে রাখতে তো আপত্তি নেই, তারপর আপনার কাজে লাগবে না লাগবে সেটা সময় এলেই বলে দেবে যে কাজে লাগছে কি লাগছে না। তো কাজ জানাটা কিন্তু ভীষণ জরুরি। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। তো সেখানে যান, ভিজিট করুন, আর নিজের পছন্দের জায়গা থেকে আপনি কাজটা শিখে আসুন। শিখে এসে কিন্তু খামারে হাত দেন, ফলে আপনার দক্ষতা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। তো এই খামার করে অনেকে যেমন ফকিরও হয়েছে, অনেকের জীবন কিন্তু দাঁড়িয়েও গেছে।
যার যেরকম ক্ষমতা বা লেগে থাকার ক্ষমতা, সবার তো একরকম নয়, সবার ক্ষমতা কিন্তু একরকম নয়। এখানে ক্ষমতা বলতে দৈহিক বা টাকা পয়সার ক্ষমতা বলছি না, আইকিউ। তো যার যেরকম আইকিউ তিনি যেরকম এই খামার এসে উপার্জন করতে পারছেন, আবার অনেকে কিন্তু ফকিরও হয়ে গেছেন। তো এই সেক্টরে কিন্তু প্রফিটও যেমন আছে, ক্ষতিও তেমনি আছে। তো সম্পূর্ণটাই আপনার উপর ডিপেন্ড করে, আপনি লসে রান করবেন না প্রফিটে রান করবেন, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার নিজের উপর বর্তায়। তো ধৈর্য ধরে আমার মনে হয় কাজটা শেখা ভালো। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কাজ শেখানো হচ্ছে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে কাজ শিখে এই সেক্টরে আসুন, তাহলে মনে হয় খুব ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।